ঈদ পুনর্মিলনী কর্তৃক আয়োজিত আজকে সভার সভাপতি আমাদের মুরব্বী ভাই মঞ্চে উপস্থিত আছেন বাঞ্ছারামপুরের মণি, যার অনেকেই অনেকভাবে বিশ্লেষণ করে গেছেন। আমি ওনার কথা বেশি বাড়িয়ে বলবো না, কারণ আমি অনেকগুলি মামলায় জর্জরিত ছিলাম। ফরদাবাদ ইউনিয়নের মধ্যে সবচেয়ে বেশি মামলা খেয়েছি। এই মামলার অভিভাবক হিসাবে আমাদের প্রধান অতিথি পলাশ ভাই আমাদের জন্য যে করেছেন তা বলতে পারবো না। তবে আপনারা সবাই জেনে রাখা দরকার, অনেকে জানেন অনেকে জানেন না, আওয়ামী লীগের দুঃশাসন এই সবচেয়ে আমার উপর। আমি এই ঘরে থাকলে কালকে ঘরে থাকতে পারি না, পরশু দিন আরেক ঘরে যাইছে, পরের দিন আরেক ঘরে যাইতেছে। এই অবস্থায় আমাকে গ্রাম ছাড়া করতে পারে নাই আওয়ামী লীগ। প্রয়োজনে বলছি জেল খাটবো যাব, কিন্তু গ্রাম ছাড়বো না। তদ্রূপ আমার জেল আমি খাটছি, জেলে হয়তো আমার রিজিক ছিল, আমি রিজিক খাটছি। এখন মেন কথা হলো আমাদের বাঞ্ছারামপুরের উপজেলার নেতৃবৃন্দ, ইউনিয়নের নেতৃবৃন্দ, ওয়ার্ডের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন হলো আমরা সামনে নির্বাচনের প্রস্তুতি নিয়ে আমরা এই মিটিং করতেছি। এই মিটিং নির্বাচনের সম্বন্ধে যদি আমরা চিন্তা ভাবনা করি, কারুর সাথে ভেদাভেদ না রেখে আমাকে এত অত্যাচার করছে এইগুলি মনে রাখবো না, কিন্তু নির্বাচনের কথা চিন্তা করে আমরা মানুষের সাথে দাঙ্গা হাঙ্গামা না করে হিন্দু মুসলমান ভাই ভাই হিসাবে আমরা সবাই চলবো, কারুর প্রতি কারুর কোনো হিংসা বিদ্বেষ নিব না। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।